বাংলাদেশের যে ক্যারেক্টারিস্টিক্স, বাংলাদেশের যেই মূল্যবোধ, সেটা কোনো কিছুই তো খুব শক্তভাবে আছে বলে মনে হচ্ছে না। আমাদের শুনতে হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত থাকবে না, আমাদের সংবিধান থাকবে না, আমাদের যেই মূল্যবোধগুলো আছে বাংলাদেশের, যে ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকল জনগণের যে সমান অধিকার এবং আইনের চোখে যে সকলে সমান, সেই জায়গাটা একটা বিশালভাবে আঘাত আসছে। প্রথমত হচ্ছে যে এই সাম্যর যে ভিত্তিতে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার যার ভিত্তিতে বাংলাদেশের জন্মসনদ, আমি আমার পিতাকে স্মরণ করছি যার হাতে এটা রচনা হয়েছিল, সেটা মনে করেন আমাদের ডি জুড়ে একটা অবস্থান আমরা পেয়েছিলাম। কিন্তু আমাদের যে চ্যালেঞ্জটা ছিল যে দৈনন্দিন জীবনে সেটাকে প্রতিষ্ঠা করা, এই মানবাধিকারের যে বিষয়গুলা সেগুলা ডিফ্যাক্টো দৈনন্দিন জীবনে বাস্তবায়ন করাটা ছিল আমাদের চ্যালেঞ্জ। কিন্তু এখন যে চ্যালেঞ্জটা আসছে সেটা আরো বড়, সেটা হচ্ছে এটার ভিত্তিটাই ডিজোরে আক্ষরিকভাবে এটা যে অবস্থান, এই আক্ষরিকভাবে যেই আমরা সাম্যর কথা লেখা হয়েছে, বলা হয়েছে, যেটা আমাদের জন্ম সনদে আছে এবং সংবিধানে আছে, সেই আক্ষরিক অবস্থানটাকেই চ্যালেঞ্জ করা হচ্ছে। সো আপনার দৈনন্দিন জীবনে বাস্তবায়ন তো দূরের কথা, সেই জায়গাটায় আমরা আছি। এবং সেখানে আমরা যে একটা রিপাবলিক, যে সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, the will of the people is supreme, সেই জায়গাটাতেই আক্ষরিক যে একটা অবস্থান, সেই জায়গাটায় এখন কিন্তু বিশাল একটা আঘাত আসছে এবং রিপাবলিকটাকেই ফেলে দিয়ে একটা থিওক্রেসি প্রতিষ্ঠা করার পায়তারা হচ্ছে, যেখানে ঐশ্বরিক ক্ষমতার বলে গুটি কয়েকটা ব্যক্তি তারা শাসন শোষণ করতে চায় বাংলাদেশের জনগণকে। অর্থাৎ বাংলাদেশের জনগণ হচ্ছে মালিক পক্ষ, বেদখল করে দেশটাকে তারা একটা অজুহাত দেবে ঐশ্বরিক ক্ষমতার প্রতিনিধি হিসাবে, এবং প্রতিনিধি হিসাবে তারা শাসন শোষণ করতে চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ক্ষমতা আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে দেয়নি, এবং আমাদের প্রিয় নবী Prophet Muhammad, may peace be upon him, ওনাকে ওই ক্ষমতা দেননি। উনি ছিলেন একজন messenger of Allah and witness. So এখানে একটা যে ইসলামের কথা বলা হচ্ছে, আমরা অনেকেই মনে করি এটা হচ্ছে একটা উগ্র caricature version of Islam. In fact এটা হচ্ছে আসল ইসলামের পরিপন্থী এবং মিডল ইস্ট থেকে এদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে এই উগ্রবাদ। তারা বাংলাদেশকে বেছে নেওয়ার চেষ্টা করছে যে এখানে তারা এই জঙ্গিবাদ, উগ্রবাদ প্রতিষ্ঠা করবে।